যত বেশি রিটেন অপেক্ষা অন্যান্য কিছুতে নম্বর ধার্য হবে, ওরাল বলুন, ডেমনস্ট্রেশন বলুন, টিচিং এক্সপিরিয়েন্স বলুন, তত বেশি ক্যাশের বান্ডিল অ্যালটমেন্ট।
বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেই বিজ্ঞপ্তিতে রন্ধ্রে রন্ধ্রে বেআইনি কার্যকলাপ।
এই নোটিফিকেশনটা কিন্তু কার্যত যেটা বেআইনির থেকে বড় কথা হলো দুর্নীতিকে কিভাবে একদম সরকারি ভাবে সেটাকে রেগুলারাইজ করা যায় তারই একটা জ্বলন্ত উদাহরণ। আমরা বোধহয় এই কোর্টে দ্বারস্থ হচ্ছি বস্তুত রাজনৈতিক দলের প্রভু হয়ে।
ওটা বাদ দিয়ে দিন, সরকারের মাথা খারাপ হয়ে গেছে, সরকারের মাথা খারাপ হয়ে গেছে।
না, এটা বলছে মুখ্যমন্ত্রী বলবে ওই দেখুন কোর্টের দ্বারস্থ হচ্ছে। কোর্টে যেতে হয় কেন? আপনি সেই কাজ করেন কেন? কারণ আপনি আদতেও চান না নিয়োগগুলো হোক, আপনি আদতেও চান না যারা দুর্নীতিগ্রস্ত তারা বাদ যাক এবং যারা যোগ্যতার নিরিখে মেধার নিরিখে চাকরি করতে চায় তারা চাকরিটা ক্লিয়ারলি মুখ্যমন্ত্রী বা তার এই স্কুল সার্ভিস কমিশন বোঝাচ্ছে আমরা কিন্তু দুর্নীতিকেই ভরসা করে এগিয়েছি, ভোটে জিতেছি, ভোটে জিতে আজ সরকার স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে বারংবার এই দুর্নীতিটাকেই আরো রেগুলারাইজ করে লিগাল করার একটা প্রবণতা
দুর্নীতি একেবারে কিভাবে করা যায় তার একেবারে সরকার ব্যবস্থা করে দিচ্ছেন, মমতা ব্যানার্জি একদম হ্যাঁ ব্যবস্থা করে দিচ্ছেন।
নোটিফিকেশনের করে।
আমি বলছি দিদি, আফগানিস্তানেও তালিবান শাসন হয়েছিল, হ্যাঁ তারাও এখন ক্ষমতায় আসার পর থেকে নিজেদের শোধরাবার চেষ্টা করছে, কিভাবে সভ্য সমাজ যেভাবে চালানো যায় সেই চেষ্টা করছেন। কিন্তু এই সরকার দিনকে দিন মানে কোনো বেআইনি কাজ ছাড়া কি মানে মমতা ব্যানার্জির মাথায় কিছু আসে না?
এই সরকার অ্যাকচুয়ালি ফ্যাসিস্ট কায়দায় এই প্রশাসনকে চালাচ্ছে। তুই তো একেবারে তালিবানিদের মতো আচরণ করছিস, অর্থাৎ বর্বরদের মতন আচরণ। আপনি দেখুন এই মাত্র টেনে হিচড়ে যেভাবে প্রিজন ভ্যানে এই যারা এই শিক্ষক বলা, মুখে তো বললে হবে না, মানুষ তৈরির কারিগর, যদি তাই হয় তাদেরকে আপনারা কিভাবে আক্রমণ করছেন, মারছেন, মিথ্যা মামলায় ফাঁসাচ্ছেন, প্রিজন ভ্যানে ঠাঁই হচ্ছে এবং সেন্ট্রাল বারবার দেখবেন বিচার প্রক্রিয়ার দিকে উনি আঙুল তুলছেন। কখনো গিয়ে যে বিচারপতি তার রাজনৈতিক পরিচয়কে দাঁড় করিয়ে বলছে তার বিচারের মধ্যে বোধহয় কোড আনকোট বায়াস, আইনজীবীদের রাজনৈতিক পরিচয়কে টেনে এনে তার আইন প্রক্রিয়াকে, তার সওয়ালকে প্রশ্নচিহ্ন মুখে তুলে বলছে তারা বোধহয় এই চাকরিগুলো চ্যুত করার জন্য অংশী। আমরা যারা সরব হবেন আপনি দেখবেন কালকে পুলিশ আসছে, থ্রেটনিং হচ্ছে, রাস্তা দিয়ে খুন ধর্ষণের হুম, শাসক দেখছি উলঙ্গ, এক কথায় কোড আনকোট। তখন আমাদেরকে সজাগ হয়ে বারংবার বলে যেতে হবে তুমি এইভাবে করতে পারো না।
আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তি যদি শোনা হয় যে রাজনৈতিক পরিচয় আইনজীবীদের বারবার সামনে তুলে আনা হচ্ছে, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় তো মুখ্যমন্ত্রী থাকার কোনো অধিকারই নেই, তার কারণ তার যুক্তি অনুসারে নির্দল কোনো জয়ী প্রার্থী মুখ্যমন্ত্রী হওয়া প্রয়োজন। বুদ্ধিজীবীরা যারা পাকিস্তানের নাগরিক কেন জল পাচ্ছে না সেই নিয়ে সরব হচ্ছে। আজকে এই চাকরিহারা শিক্ষকরা তাদের এই অর্ধনগ্ন হয়ে প্রতিবাদের সিদ্ধান্ত, বুদ্ধিজীবীরা এখনো ঘরের মধ্যে বসে আছে।
আপনারা যা কোট আনকোট যাদেরকে বুদ্ধিজীবী বলে অ্যাড্রেস করেন, তারা বিভিন্ন সময় সোচ্চার হন, তারা হয়তো বড় অধ্যাপক হতে পারেন, তারা শিল্পী হতে পারেন, তারা বড় বড় সাংবাদিক বা বড় বড় পদ অলঙ্কৃত করতে পারেন। আমরা দেখেছি তারা বিভিন্ন সময় রাস্তাতে প্রতিবাদে নামেন এবং তারপরে তারা একেবারে কর্পূরের মতন উড়ে যান। কিন্তু আমরা কিন্তু গ্রাসরুটেড পিপুল, আমরা কিন্তু পড়েই আছি। আমরা রোজ মার খাই, আমরা রোজ গালি খাই, আমরা আবার ঘুরে দাঁড়াই।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, চাকরিহারা শিক্ষকেরা আজকে অর্ধনগ্ন অবস্থায় প্রতিবাদের সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আজকে সম্পূর্ণ তা প্রতিহত করা হয়েছে। দেখুন, যে কোনো অহিংস গণতান্ত্রিক আন্দোলন সরকারের যে কর্ম তার প্রতিবিম্ব হিসেবে কাজ করে। কেন আজকে প্রশাসন এইভাবে প্রতিহত করলেন চাকরিহারাদের এই আন্দোলনকে জানেন? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রতিবিম্ব অর্থাৎ আয়নার সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন, লজ্জা পাচ্ছেন নিজের মুখটা দেখে। আমরা আজকে এ বিষয়ে আলোচনা করব। সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে পরীক্ষার, যারা যাদের চাকরি বাতিল হয়েছে এবং কিছু নতুন পদ সৃষ্টি করে পরীক্ষা নেওয়ার কথা ঘোষণা করেছে সরকার। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেই বিজ্ঞপ্তিতে রন্ধ্রে রন্ধ্রে বেআইনি কার্যকলাপ। অরুণিমা পাল চাকরি প্রার্থী আমাদের সঙ্গে রয়েছেন, আমরা সরাসরি দিদির কাছে যাব। দিদি, bibidho news এ স্বাগত। আর এই যে বিজ্ঞপ্তি, এই যে মার্কস অবটেন করা হয়েছে, ষাট নম্বর দেওয়া হয়েছে রিটেন এবং কুড়ি নম্বর নিয়ে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। এক হচ্ছে পার্সোনালিটি টেস্ট, আর দুই হচ্ছে অভিজ্ঞতার যাদের রয়েছে শিক্ষকতার, তার নিরিখে দশ নম্বর, অর্থাৎ কুড়ি নম্বর নিয়ে আবারও একটা প্রথম কথা বেআইনি, দুই নম্বর এখানেও জোচ্চুরি করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কি বলবেন?
প্রথমেই বলে নেওয়া ভালো, এই নোটিফিকেশনটা কিন্তু কার্যত যেটা বেআইনির থেকে বড় কথা হলো দুর্নীতিকে কিভাবে একদম সরকারি ভাবে সেটাকে রেগুলারাইজ করা যায় তারই একটা জ্বলন্ত উদাহরণ। কিভাবে আসছে এক এক করে বলছি। প্রথমত এই নোটিফিকেশন দিয়ে বারবার বোঝানো হচ্ছে আমরা বস্তুত দুর্নীতিরই লালনকারী তা না, সেটাকেই বহন করব। দেখুন, আপনি শুরুতেই যেটা বললেন মার্কস অ্যালটমেন্টের ক্ষেত্রে, এটা বুঝতে হবে যত বেশি রিটেন অপেক্ষা অন্যান্য কিছুতে নম্বর ধার্য হবে, ওরাল বলুন, ডেমনস্ট্রেশন বলুন, টিচিং এক্সপিরিয়েন্স বলুন, তত বেশি ক্যাশের বান্ডিল অ্যালটমেন্ট। শুনতে অন্যরকম কানে বাজলেও এটা বাস্তব সত্য। আপনাকে আমি উদাহরণ দিয়ে বলতে পারি, আপনি বিহারে পরীক্ষাতে দেখুন, টিচার ইয়েতে আপনার আমাদের যে শিক্ষক নিয়োগে ইন্টারভিউ নয়, আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রীয় বিদ্যালয় বলুন, নবোদয় বিদ্যালয় বলুন, আপনার ট্রাইবাল কমিউনিটির জন্য যে একলব্য বিদ্যালয়, যে সমস্ত রেসিডেন্সিয়াল, সেখানে যে ভাবে টিচার রিক্রুটমেন্ট পদ্ধতি সব রিটেন বেস। সেখানে তো কোনো ওই রাজনৈতিক দল হিসাবে তো বিষয়টা নয়, বারংবার এটা প্রমাণিত করা হয় এই শাসক দল থেকে বা সরকার থেকে। এই যারা এই নিয়ে আমরা সোচ্চার হচ্ছি তারা বোধহয় পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে করছি, কিন্তু এটা বুঝতে হবে শিক্ষক নিয়োগ হলে সেই শিক্ষকের রাজনৈতিক মত থাকতেই পারে, কিন্তু সেটা কোনো দলীয় রাজনীতি নয়, কিন্তু সেটা বারবার করছে। পাশে এটাও বলা হচ্ছে যে আমরা বোধহয় এই কোর্টে দ্বারস্থ হচ্ছি বস্তুত রাজনৈতিক দলের প্রভোগ হয়ে।
ওটা বাদ দিয়ে দিন, সরকারের মাথা খারাপ হয়ে গেছে, সরকারের মাথা খারাপ হয়ে গেছে, আপনি আপনার কথা বলুন।
না, এটা বলছে না, আবারও বলছে, এটা সচেতন ভাবে বলছে। এইটা বারবার বলা হচ্ছে কেন? সাধারণ মানুষকে এই নিয়ে সরব হতে হবে। এই কথাগুলো আমি শাসক দলকে বলছি এমনটা নয়, বা ইয়াকে যাদের এইটা নিয়ে কনফিউশন থাকছে তাদের ক্ষেত্রে বিষয়টা আবারও বুঝতে হবে। এই যে ধরুন আবার কিন্তু মুখ্যমন্ত্রী বলবে ওই দেখুন কোর্টের দ্বারস্থ হচ্ছে, কোর্টে যেতে হয় কেন? আপনি সেই কাজ করেন কেন? কারণ আপনি আদতেও চান না নিয়োগগুলো হোক, আপনি আদতেও চান না যারা দুর্নীতিগ্রস্ত তারা বাদ যাক এবং যারা যোগ্যতার নিরিখে মেধার নিরিখে চাকরি করতে চায় তারা চাকরি পাক। তারও একটা এই কলকবজা করে রাখছেন এটা। আপনি ভাবুন, প্রথমত এই যে যেটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স বলেছেন, এক্ষেত্রে দশ নম্বর এবং পার ইয়ার দু নম্বর করে অ্যালট করেছেন। আপনি অমিত বাবু দেখুন, আপনি কি বলতে পারবেন যেগুলো টেন্টেড ক্যান্ডিডেট তার জন্য যারা ডিপ্রাইভ হয়েছে, আজকে পরিলক্ষিত হচ্ছে যাদেরকে খাদের কিনারায় এই অল্প দিন হলো ফেলে দিল মাসখানেক, থার্ড এপ্রিলের পর থেকে, তারা শুধুমাত্র যারা বলছেন আমরা যোগ্য, অর্থাৎ আমরা ম্যানিপুলেটেড নই, আমরা মানি আপনারা যারা সোচ্চার হচ্ছেন ম্যানিপুলেটেড নন, কিন্তু পাশাপাশি এটাও ভাবতে হবে যারা ম্যানিপুলেটেড তাদের জন্য যারা কাজগুলো পায়নি তারা আজকে যদি পড়াতেন, আমরা যদি পড়াতে সুযোগটা পেতাম এই দুর্নীতি না হলে পরে, তাহলে পরে তারাও তো সেই এক্সপিরিয়েন্স গ্যাদার করতেন, তাহলে তাদেরকে তো সেখান থেকে বঞ্চিত করা হচ্ছে। এবার যদি কোর্টের দ্বারস্থ হওয়া হয় তাহলে কি বলবেন যে রাজনৈতিক ভাবে প্রভোগ হয়ে যাচ্ছে? তার মানে এটা আমাদের আরো কিন্তু ক্রিস্টাল ক্লিয়ারলি মুখ্যমন্ত্রী বা তার এই স্কুল সার্ভিস কমিশন বোঝাচ্ছে আমরা কিন্তু দুর্নীতিকেই ভরসা করে এগিয়েছি, ভোটে জিতেছি, ভোটে জিতে আসছি, এই দিয়ে আমরা বছরের পর বছর যাব, এই নিয়ে আমাদেরকে রাজনৈতিক দল হিসাবে শাসক দল বা ওদেরকে ওই শুধুমাত্র বলে তো লাভ নেই, যা যা করণীয় আমাদের সেগুলো করতে হবে। আমাদের সোচ্চার হতে হবে, আমাদের আইনের দ্বারস্থ হতে হবে। বাধ্য হচ্ছেন আপনারা, আইনে ফেলে দিচ্ছেন, সেটা হচ্ছে। পাশাপাশি আবার এই রাস্তাতেও আন্দোলনে সোচ্চার হতে হবে যে আপনারা এই ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশনে এই যে অতিরিক্ত বেশি পরিমাণ নাম্বার অ্যালট করার অর্থ হলো দুর্নীতির মাধ্যমে ক্যাশ, বুঝলেন, সুপারিশ, এগুলোর মাধ্যমে আরো বেশি চাকরি অর্জন করা যায় কিভাবে, তার একটা মানে লিগ্যাল পথ নির্মাণ করা, এ নিয়ে কোনো দ্বিমত নেই, এটা বাস্তব।
দিদি বলছি, বেশ কয়েকটা প্রশ্ন তৈরি হয়েছে। সেটা হচ্ছে, এক তো তেলে জলে মিশিয়ে দেওয়া হলো, নতুনদের সঙ্গে পুরনোদের মিশিয়ে দেওয়া হলো। এই যে অভিজ্ঞতার কথা বলা হচ্ছে, অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন প্রাইভেট স্কুলে তারা টিচার হিসেবে শিক্ষকতা করেছেন, তারা কি এই যে অভিজ্ঞতার নিরিখে যে নাম্বার দেওয়া হবে এর মধ্যে অন্তর্ভুক্ত হবেন, নাকি শুধুমাত্র যারা সরকারি স্কুলগুলোতে কন্ট্রাকচুয়াল হিসেবে কাজ করেছেন বা প্যারা টিচার হিসেবে কাজ করেছেন তাদেরকে এই নাম্বারের কথা বলা হয়েছে? পুরোটাই একটা ঘোটালা এবং বেআইনি।
একদম এই এইটা নিয়েও কোনো দেখুন ক্লিয়ার স্টেটমেন্ট নেই। এই যে নোটিফিকেশন এসেছে এটা নিয়ে কাদেরকে এর ভিতরে আওতাভুক্ত করা হচ্ছে সেটা নেই। প্রথমত প্রথমত এটাই বুঝতে হবে, আপনি আইনজীবীদের কাছে গেলেন, ওরা আরো আইনের ধারা ধরে ধরে বলে দেবেন, সেটা আরো বেশি গ্রহণযোগ্য আমি মনে করি। সেখানে আমার বলাটা হয়তো অত্যুক্তি হতে পারে, কিন্তু একজন সাধারণ আহ চাকরি প্রার্থীর পার্সপেক্টিভে বা সাধারণ থেকে
না, আপনি আপনি বুঝতে পারছেন না, মানে কোনো চাকরিহারা শিক্ষক তারা বুঝতে পারছেন না, যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তারাও বুঝতে পারছেন না।
একদম এই যে এই জায়গাটা তো নির্মাণ করা হচ্ছে পরিকল্পিতভাবে। আবারও বলছি, এই সরকার এই স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে, আবারও বলছি, এই সরকার স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে বারংবার এই দুর্নীতিটাকেই আরো রেগুলারাইজ করে লিগাল করার একটা প্রবণতা, সেটা আগে যেটা করেছে সেটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, পূর্ব পরিকল্পিত দুর্নীতি নিয়োগ হওয়ার সুবাদে ধরা পড়েছে। এবং এই নোটিফিকেশনের মধ্য দিয়ে আপনি হাজারো একটা ফাঁক ফোকর রয়েছে, যার মধ্য দিয়ে আপনি কিন্তু এই ম্যাল প্র্যাকটিসকে কার্যত প্র্যাকটিস অর্থাৎ দুর্নীতিকেই নীতিতে রূপান্তরিত করতে চাইছে, এই নিয়ে কোনো দ্বিমত নেই। এবং আমি অমিতবাবু একদম তর্কের খাতিরে আপনার কথাটাই ধরুন ধরলাম যে একদম একটা মানে হাইপোথেটিক্যালি বলছি যে ধরা হচ্ছে যে আমি একটা কিন্ডার গার্ডেন, একটা ধরুন একটা স্কুলে পড়িয়েছি, আমি এরকম একটা কোনো প্রাইভেট স্কুলে আমি একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স এরা অ্যাকসেপ্ট করলো। ধরুন আমি তো ম্যাল প্র্যাকটিসের মাধ্যমেও তো কোথা থেকে একটা সার্টিফিকেট ক্রয় করতে পারি, কারণ এরা এই ধরনের একটা প্রবণতা রেখে দিয়েছে। কারণ আপনি প্রাইভেট স্কুলে সেখানেও কিন্তু আপনি গেলে পরে অর্থের বিনিময়ে মানে এইরকম একটা প্যারালাল একটা ব্যবস্থা এই সরকারের আমলে তৈরি হয়েছে, আপনি অস্বীকার করতে পারেন না। তাহলে সেখানে গিয়েও আমি ধরুন দশ বছর পড়াইনি, অথচ আমার কিন্তু সেই রকম একটা প্রভিশন যদি তৈরি করে, সেটা আরো বেশি মারাত্মক, ভয়ানক, ভয়াবহ। অর্থাৎ আপনি প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে দেখতে পাবেন দুর্নীতিকে কিভাবে লিগাল করা যায় তার প্রবণতা, সেটা মুক্ত করা নয়
দুর্নীতি একেবারে কিভাবে করা যায় তার একেবারে সরকার ব্যবস্থা করে দিচ্ছে, মমতা ব্যানার্জি একদম হ্যাঁ ব্যবস্থা করে দিচ্ছেন।
নোটিফিকেশনের করে।
আমি বলছি দিদি, আফগানিস্তানেও তালিবান শাসন হয়েছিল, হ্যাঁ, তারাও এখন ক্ষমতায় আসার পর থেকে নিজেদের শোধরাবার চেষ্টা করছে, কিভাবে সভ্য সমাজ যেভাবে চালানো যায় সেই চেষ্টা করছেন। কিন্তু এই সরকার দিনকে দিন মানে কোনো বেআইনি কাজ ছাড়া কি মানে মমতা ব্যানার্জির মাথায় কিছু আসে না?
বেআইনি শুধু তা নয়, মানে দুষ্কৃতীরাজ, কোড আনকোড। কেন বলছি দেখুন, আপনি একটা জিনিস দেখুন, আজকে যেটা বললেন তালিবানি, তালিবানি কথাটা এসেছে কিন্তু একটা অমানবিক নিপীড়ন, মনুষ্যত্ব বিরোধী পৈশাচিক আচরণ থেকে। যে জায়গাটা দেখবেন আমরা এক্সাম্পল সেট করি, তুই তো একেবারে তালিবানিদের মতো আচরণ করছিস, অর্থাৎ বর্বরদের মতন আচরণ। আপনি দেখুন এই মাত্র টেনে হিচড়ে যেভাবে প্রিজন ভ্যানে এই যারা এই শিক্ষক, বলা মুখে তো বললে হবে না, মানুষ তৈরির কারিগর, যদি তাই হয় তাদেরকে আপনারা কিভাবে আক্রমণ করছেন, মারছেন, মিথ্যা মামলায় ফাঁসাচ্ছেন, প্রিজন ভ্যানে ঠাঁই হচ্ছে এবং সেন্ট্রাল লকআপ। আমি নিজে ভুক্তভোগী, আমার মতন হাজার হাজার যারা কিন্তু ভুক্তভোগী। এখান থেকে বুঝতে হবে যে এই সরকার অ্যাকচুয়ালি ফ্যাসিস্ট কায়দায় এই প্রশাসনকে চালাচ্ছে। একটা ফেডারাল স্ট্রাকচারে গণতান্ত্রিক পরিকাঠামোয় সমস্ত গণতান্ত্রিক টুলস, ইকুইপমেন্টস উনি ইউজ করছেন, সমস্ত মেশিনারি, অর্থাৎ শাসন, আইন, সমস্ত কিছু। শুধুমাত্র বিচারের ক্ষেত্রে, বিচারের ক্ষেত্রে যে ডেমোক্রেটিতে এইগুলো সব স্বতন্ত্র এক একটা পিলার, বিচারের ক্ষেত্রে সেই প্রভাব ফেলতে পারছে না বলে এখনো পর্যন্ত সেই হারে বারবার দেখবেন বিচার প্রক্রিয়ার দিকে উনি আঙুল তুলছেন। কখনো গিয়ে যে বিচারপতি তার রাজনৈতিক পরিচয়কে দাঁড় করিয়ে বলছে তার বিচারের মধ্যে বোধহয় কোড আনকোট বায়াস, আইনজীবীদের রাজনৈতিক পরিচয়কে টেনে এনে তার আইন প্রক্রিয়াকে, তার সওয়ালকে প্রশ্নচিহ্ন মুখে তুলে বলছে তারা বোধহয় এই চাকরিগুলো চ্যুত করার জন্য অংশী।
এইভাবে কিন্তু মেলাইন করছে। অর্থাৎ সেই জায়গাটায় তিনি গোটাটা পারচেস করতে পারছেন না কোথাও, বা সেটাকে নিজের মধ্যে নিয়ন্ত্রণে আনতে পারছেন না কোথাও। কিন্তু আপনি প্রশাসনে সবার আগে আসবে, আইন শৃঙ্খলায় সবার আগে আসবে। ওনার কাজই হলো দুর্নীতিকে লালন করে, এবং যখন সেটা প্রকাশ হচ্ছে, not only অভয়া, এই চাকরিদের পাত্রীদের ক্ষেত্রে এই যে ওএমআর শিট ডেস্ট্রয়, আপনি স্বাস্থ্য ব্যবস্থায় কি দেখেছেন? তথ্য লোপাট, এই আলটিমেট মৌলিক জায়গাটা তো লোপাট, তথ্য লোপাট, যেটা সত্য সেই সত্যকে লোপাট। অর্থাৎ সেটা কিভাবে করছেন? সেটা একেবারে সরকারি প্রতিষ্ঠানে একাংশকে ওটা মনিটর করে নিয়ে করছেন। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি যে এই ইকুইপমেন্টসটাকে, যেটা কিন্তু পাবলিকদের জন্য, সেটাকে উনি এই ডেমোক্রেটিক ইনফ্রাস্ট্রাকচারে থেকে একদম ফ্যাসিস্ট একনায়কতন্ত্রের মতন উনি ওটাকে ইউজ করছেন সব ক্ষেত্রে। এবং প্যারালাল আর একটা জিনিস কি দেখছি আমি, যারা আমরা সরব হবো, এই যে এখন একটা কথা উঠেছে থ্রেট কালচার শব্দটা, এটা তো অ্যাকচুয়ালি not only এই শাসক প্রশাসন, এটা তো আমরা সবার আগে বিদ্ধ। আমরা আমরা যারা সরব হবেন, আপনি দেখবেন কালকে পুলিশ আসছে, থ্রেটনিং হচ্ছে, রাস্তা দিয়ে খুন ধর্ষণের হুমকি হচ্ছে। ইনফ্যাক্ট এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে যে যদি কোনো পুলিশ তাদের শাসক দলের মন মতো না করে, তার পরিবারকে তুলে গালিগালাজ করছে। এইটা একটা অপসংস্কৃতি এবং এটাকে বারবারান্ত করতে দেওয়া হয়েছে। কোথাও গিয়ে একজন সাধারণ নাগরিক হিসাবে আমার মনে হয় আমি আমার দায় দায়িত্বটা কতটা করছি সেটা আগে আঙুল তুলবো। কারণ যখন শাসক দেখছি উলঙ্গ, এক কথায় কোট আনকোট, তখন আমাদেরকে সজাগ হয়ে বারংবার বলে যেতে হবে তুমি এইভাবে করতে পারো না।
আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তি যদি শোনা হয় যে রাজনৈতিক পরিচয় আইনজীবীদের বারবার সামনে তুলে আনা হচ্ছে, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় তো মুখ্যমন্ত্রী থাকার কোনো অধিকারই নেই। তার কারণ তার যুক্তি অনুসারে নির্দল কোনো জয়ী প্রার্থী মুখ্যমন্ত্রী হওয়া প্রয়োজন, কারণ তিনিও তো কোনো একটা দলে, তাহলে তিনি তার দলের লোকেদের প্রতিও বায়াস। যাই হোক, একদম শেষ প্রশ্নে আসবো দিদি। বুদ্ধিজীবীরা যারা পাকিস্তানের নাগরিক কেন জল পাচ্ছে না সেই নিয়ে সরব হচ্ছে, আজকে এই চাকরিহারা শিক্ষকরা তাদের এই অর্ধনগ্ন হয়ে প্রতিবাদের সিদ্ধান্ত, বুদ্ধিজীবীরা এখনো ঘরের মধ্যে বসে আছেন। আমি জানি না পাকিস্তানের নিউজ চ্যানেল দেখছেন কিনা, এই এই চাকরিহারা শিক্ষকরা পাকিস্তানি নয় তাই কি তারা এখনো রাস্তায় নামছেন না, কোনো প্রতিবাদ দেখা যাচ্ছে না?
অমিত বাবু, এই প্রসঙ্গে আমি আপনাকে আপনাকে অ্যাজ এ সাংবাদিক একটা প্রশ্ন আমার একজন সাধারণ নাগরিক হিসাবে রয়েছে, আপনারা বুদ্ধিজীবী বলতে কাদেরকে অ্যাড্রেস করেন? এই যেটা নির্মাণ হয়েছে, অর্থাৎ যারা লেখা পড়ায় একটা উচ্চ স্তরে গেছে, লেখাপড়ার ভিত্তিতে একটা জ্ঞান অর্জন করে তারা বেশ কিছু নিজের জ্ঞানের যেটা প্রকাশ ঘটিয়েছেন, তারাই একমাত্র বুদ্ধিজীবী বলে আপনারা কোথাও গিয়ে জানেন তো এই বিষয়টাকে একটা জায়গায় খোপে রেখে দিয়েছেন। আপনাদের কখনো মনে হয় না শুভ চেতনা সম্পর্ক যে কোনো মানুষ সেই অর্থে বুদ্ধিক, যারা বুদ্ধিকে কাজ লাগায়, আপনাদের কখনো আমরা যারা সাধারণ বা শ্রমজীবী মানুষ বা যারা প্রান্তিক কৃষক, তাদেরকে আপনাদের কোনো সময় মনে হয় না বলুন? যারা সত্যিকারের আমরা চাই সুস্থভাবে বাঁচতে, নিজের মানদণ্ড সোজা রেখে, নিজের অর্জিত গুণ দিয়ে, নিজের শ্রম দিয়ে, নিজের অকাতে বেঁচে থাকতে, আপনাদেরকে তাদেরকে মনে হয় না? আপনারা তাদের কণ্ঠস্বর টেনে আনুন। কারণ আপনারা যা কোট আনকোট যাদেরকে বুদ্ধিজীবী বলে অ্যাড্রেস করেন, তারা বিভিন্ন সময় সোচ্চার হন, তারা হয়তো বড় অধ্যাপক হতে পারেন, তারা শিল্পী হতে পারেন, তারা বড় বড় সাংবাদিক বা বড় বড় পদ অলঙ্কৃত করতে পারেন। আমরা দেখেছি তারা বিভিন্ন সময় রাস্তাতে প্রতিবাদে নামেন এবং তারপরে তারা একেবারে কর্পূরের মতন উড়ে যান। কিন্তু আমরা কিন্তু গ্রাসরুটেড পিপুল, আমরা কিন্তু পড়েই আছি। আমরা রোজ মার খাই, আমরা রোজ গালি খাই, আমরা আবার ঘুরে দাঁড়াই, আমরা কিন্তু রাস্তা ছাড়ি না। আমার মনে হয় আপনাদের ন্যারেটিভ গুলোকে একটু ব্রডলি ভাবা উচিত। যারা এখনো পর্যন্ত সমাজ নির্মাণের জন্য সাদাকে সাদা বলছে, ধূসরকে ধূসর বলছে, কালোকে কালো বলছে, কোন রকম পার্টিকুলার কোট আনকোট বায়াসড না হয়ে তাদেরকেই আপনারা অ্যাড্রেস করুন কোট আনকোট বুদ্ধিজীবী, তাহলেই কিন্তু আমরা আরো এগোতে পারবো, যা সমস্ত মানুষের জন্য মঙ্গলজনক হবে বলে আমার মনে হয়।